অফিসার নাই নাই নাই।
হট ডিবি অফিসার নাই?
আরে কি বলছি তোমরা? ডিবি না মানে এই তো ডিবি গাড়ি, এটা কার গাড়ি?
ও ও এই গাড়ি, ও, উনি উনি তো এই যে এদিকে চলে গেছে, আমরা অনেকক্ষণ আগেই দেখেছি উনি এদিকে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা এটাকে এটা কে দাঁড়িয়ে আছে?
ওবো না।
হ্যাঁ, ওইটাই তো দিলাম।
যাই
কবা হ্যাঁ এখন খালি যাও ধরো।
আচ্ছা, যাও।
ও আচ্ছা তাহলে নেই তাহলে চলো
ওকে রোল অ্যাকশন
ও আচ্ছা এদিকে এসে না আয় এটা কে এটা কে দাঁড়িয়ে আছে
ও এটা এটা হচ্ছে আমার বোন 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 আসলে কি অসুস্থ তো হসপিটালে নিয়ে যাচ্ছে, এই জন্য দাঁড় করিয়ে রেখেছি। হ্যাঁ।
ও তোমার বোন এত লম্বা কেন আর ঘুমটা পড়া কেন?
ও ও, এটা আমার বড় বোন তো আসলে এই জন্য আসলে বড় বোন তো তাই লম্বা। আর ওই যে বললাম আহ, পর্দা করে তো এই জন্য হ্যাঁ
পর্দা করে সেটা না হয় মানলাম কিন্তু বোরকা আমি না হয় মেয়ে মানুষ আমাকে মুখ দেখান সমস্যা কি?
ওইদিকে তাকান এই যে কুকিলের দিকে
মুখে তো শরীরে
ওই এদিকে কোকিলা রিসার্চ দিতেছেন কোকিলা রিসার্চটা নেন হ্যাঁ
তাকান ওই দিক থেকে ওইদিকে তাকাইবেন হ্যাঁ দাঁড়ান অ্যাকশন দেন
ওগুলা থেকে যাও, ঠিক আছে? রোল।
শরীরে
আ তিশা।
কাট হ্যাঁ ইনসার্ট
না না ইনসার্ট না মনে হয় চার সেকেন্ড
আমরা একটু ট্রাই করতেছি।
অ্যাকশন দাও।
যাও রোল অ্যাকশন।
এদিকে।